আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের পাগলিকে এই যে নোংরা জায়গা থেকে সরাচ্ছি। তো অসুস্থতার মাঝে চলে আসলাম গরুর ফার্মে। গরুগুলো যে টান মারছে, এটা যে কি অবস্থা করছে। এই যে আমার লেয়ার, সাদা লেয়ার মুরগিগুলো এই যে আমাকে দেখে কি করতেছে। এই যে শুয়ে রয়েছে গরমে। আর যে আমাদের গাছগুলোর কি অবস্থা, এগুলো তো পানি তো দেয় না, গাছের মানে পানি আর দেয় না। ওকে, তো এটা লাল হয়ে গেছে। গাড়ি একটা ভরি রাখছি। আমার ঘরের কাজ অসমাপ্ত, রঙগুলো দেওয়া হয় না। একটু পানি দিয়ে দিই। এক সপ্তাহ জ্বরে দেখছেন কি অবস্থা।